না, আর সম্ভাবনা নাই। এর থেকে বরং ঘুম দেই লুঙ্গিটা পাইতা, এটাই মঙ্গল। আর এই সিনেমা আইতো না।
One eternity later.
কিতারে দেখি তো একটু চেক করে। উমা, এখনো আইছে না? আরে, এই সিনেমা আর রিলিজ হইতো না। এই সিনেমা আর রিলিজ হইতো না। এই সিনেমা রিলিজ হইতো না। এই সিনেমা আর রিলিজ হইতো না কোনোভাবেই। এই কিতারি আসলেই দেখিছেন? কিও সিদ্ধার্থ দা, এই বাক্সবন্দি যে, হ্যাঁ, আর কি এই যুগে দেখতে পারুম, নাকি সত্য যুগে অবধি অপেক্ষা করতাম? দেখি, আর তো মাত্র কয়েকদিন, ঘন্টা। আচ্ছা, ফাইনালি কাল আসছে, 15 জুন, রবিবার সকাল 9টা। বাহ, দারুণ। আর যা, দারুণ। <laughs> দেখি আরো কয়েকটা ইমোজি পাঠাই। এই দেখবে কিন্তু। আরে, এই তো অবশ্যই।
ইমোজি পাঠিয়ে দে।
হ্যাঁ, দেখি, দেখি। কি লেখে, কি লেখে? উমা, আবার কিতা করবো হে? Naad the Cosmic YouTube চ্যানেলে। আচ্ছা, ওকে, যাক।